তো গাইজ, জীবনে কষ্ট কত প্রকার ও কী কী তোমরা কি জানো না? সমস্যা নেই, এই ম্যাচে আমার উপর দিয়ে সব গিয়েছে, তোমরা আস্তে আস্তে সবই জেনে যাবা। আমরা আমাদের স্কোয়াড নিয়ে নামছিলাম পচিনোতে এবং এখানে নেমে আমরা লুট করার চিন্তা ভাবনা করি এবং অনেক পরিমাণে কিল করার চিন্তা ভাবনা করি। যেহেতু এখানে ব্ল্যাক জোন করেছে, তাই এখানে অনেক এনিমিই নামার কথা ছিল। এবং আমি নিচে নেমে যাই, নিচে নেমেই ঘরের ভিতর ঢুকে লুট করা শুরু করে দিই। আগে থেকে বলে রাখি, এর ভিতরে আমার একটা টিমমেট হচ্ছে পরিচিত, আর দুইজন হচ্ছে আমার ওই পরিচিত টিমমেটের দুইজন পরিচিত। মানে কি বললাম তোমরা বুঝবে না হয়তো। যাই হোক, এখানে আমি M8 এবং অগ গানটা নিয়ে নিছি। তো এরপরে আমি এখান থেকে যেই যেতেছিলাম, সামনে দেখলাম আমার এক টিমমেট মার খাচ্ছে। অলরেডি এক টিমমেট মারা গেছে এবং সামনে মনে হলো একটা এনিমি আছে। আমি ভাবলাম যে একটু ঘুরে যে রাশ দিই এবং দেখলাম এনিমি এখানে, এবং আমি এই জাম্প দিয়ে অগ দিয়ে ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে নিলাম। এখানে আমি হচ্ছে ঘাস হয়ে গেলাম বা উহুকম, এখানে একটা মেডি করে নিলাম, সুপার মেডি। তো এই পর্যন্ত সব ঠিকই ছিল, তবে আমার উপর দিয়ে যে পরিমাণে মানে গিয়েছে, ধোকা গিয়েছে, কষ্ট, যন্ত্রণা, বেদনা, তাই একটু পরেই বুঝতে পারবা। তো আমি সাধারণত পচিনোকে নামি না, because আমি এখানে খেলি না এবং এই এখানকার রাস্তা আমি মানে বুঝিও না অতটা। যাই হোক, এরপরে আমি সামনে এনিমি আছে তাই রাশ দিয়ে দিই, একটা এনিমিকে ড্যামেজ দিই, কিন্তু ওই পাশ থেকে একটা নেমে আমাকে P19 দেহে জাতা দিয়ে মেরে দেয়। এখান থেকেই আমার কষ্টের গল্প শুরু হয়। মেনলি এরপরের থেকে কষ্টের কাহিনী শুরু হয়, কারণ এখানে মাঝখানে কি হয়েছে, ও আমাদের এই ভাই লাবিব ভাই, উনি হচ্ছে লুট করতেছে, কিন্তু আমাদের তিনজনের একজনকেও রিভাইভ দিতেছে না। এবং এত দূর আসার পরে শেষমেশ তার গায়ে একজন আবার হিট লিস্ট মারে, হ্যাঁ, এই জন্য আরও কষ্ট হয়ে যায়। যাই হোক, এরপরে উনি হচ্ছে মানে কি করে এটা আমি একটু টেনে দিচ্ছি, তোমরা দেখো, কারণ এই পার্টটা অনেক বোরিং হবে, কারণ হিট লিস্ট ওকে মারতে পারে না। আর এদিকে আসে না, টেনে দিলাম না। যাই হোক, সামনে একটা এনিমি ছিল, AWM ছিল হাতে, তাই একটু ই করলো। এবং এখানে হিট লিস্টের পাবলিকটা এখানে মারে এবং নক করে দেয়, স্কাইলার মেরে ওইটাকে ক্লিয়ার করে দেয়। তবে পরে দেখা গেল যে এটা হিট লিস্টের পাবলিক ছিল না। এরপরে আমরা তো ভয়ে ভয়ে মানে হয় এখান থেকে মরা মানে ফুল স্কোয়াড শেষ, এই জন্য আর কি। অ্যান্ড এখানে ওই লাবিব ভাই আবার গাড়ি নেয়, যেটা অনেক বড় ভুল করে ফেলে এই জায়গাটায়, because ওনার কাছে ছিল না মিশা ক্যারেক্টার, আর একটু হলেই ফুল। আমার মানে প্রত্যেকটা গুলি মারতেছিল ওনার গায়ে, আমার হার্টে যে লাগতেছিল, কারণ ওনার কাছে নাই মিশা ক্যারেক্টার, গাড়ি চালাইতে বলছে কে। যাই হোক, এরপরে উনি পলাইছে এখান থেকে, পলাই সামনের এখান থেকে রিভাইভ দিবে। হ্যাঁ, তোমরা দেখো রিভাইভ দিচ্ছে, রিভাইভ দেখো।
আমাকে বাদে দুইজনকে রিভাইভ দিল, বাহ ক্যা সিন হ্যাঁ। বাকি দুইজন নামতেছে, আমার রিভাইভ দেয় নাই, বাহ ক্যা সিন হ্যাঁ, ক্যা সিন হ্যাঁ। মানে এখানেও দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা সব আছে। এই জিনিসটা দেখার ভিতর পরে আমার ভিতরে একটা জিনিসই কাজ করতেছিল।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
যাই হোক, এই দুঃখ কষ্ট হাজারো বেদনা বুকের ভিতর জমায় রাখলাম এবং অপেক্ষা করতে থাকলাম যত সময় ওরা রিভাইভ না দেয়। এবং ওরা ওদের কাছে পর্যাপ্ত পরিমাণে টোকেনও হয়ে গেছিলো, আমি চেক দিছিলাম, কিন্তু ওরা আমাকে রিভাইভই দিতেছিল না। আমি ওদেরকে লাইক দিতেছিলাম, কমেন্ট করতেছিলাম, হেল্প মি ইডা সিডা হ্যান ত্যান বলতেছিলাম, কেউ রিভাইভ দিতেছিল না। এমনকি অ্যাট লাস্ট মানে এই এমন এক পর্যায়ে চলে যায় যে তোমার এই স্কোয়াডের আরেকটা প্লেয়ার ছিল, ও মরে যায়। হ্যাঁ, পরে এখানে দেখো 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 লাস্টের প্লেয়ারকে রিভাইভটা দিল, আমাকে দিল না। বাহ ভাই বাহ। মানে এখানে একটা আমি বুঝতে পারছি যে ওনারা কেন আমাকে রিভাইভ দিতেছিল না, এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে ওনারা সবাই প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার, আর আমি তো একা বট। এক নম্বরে যিনি আছেন উনি তো ভাই হিরোইক 5 স্টারে ছিলেন, এবং 2 নম্বরে যে ছিলেন উনিও হিরোইক 5 স্টার, মানে আমার এক বন্ধু, ও হিরোইক 5 স্টার ছিল। এবং লাস্টে যে ছিল উনি ছিলেন গ্র্যান্ড মাস্টারে। এবং এই পর্যায়ে আমি একমাত্র নাদান যে কিনা হিরোইক 1 স্টার, মানে কেবল হিরোইকে উঠছি। যাই হোক, বুকের ভিতর 3000 কিলোমিটার বর্গ সেমি কষ্ট জমায় রেখে আমি যেই চাইলাম যে রিভাইভ দাও, ওরা বলে যে প্রো প্লেয়ারকে রিভাইভ দিচ্ছি না, তুই তো সামান্য নোবরা, যা হালার পোলা যা। যাই হোক, এত কষ্ট বুকের ভিতর জমায় রেখেও কোনো লাভ হয় না, তারা আমাকে রিভাইভই দিতে চায় না। মন চাইতেছিল ব্যাগ দিই, কিন্তু ব্যাগ দিলে তো মাইনাস বলবে আসসালামু আলাইকুম। যাই হোক, শেষমেশ এই একটা প্লেয়ারে বেঁচে থাকে এবং ও এমন একটা কাজ করে, তোমরা লাস্টে দেখলে আবার বলবা যে ভাই এ কিয়া হো গিয়া। যাই হোক, ও এখানে টোকেন জমাই। আমি ভাবছি যে যাক এইবার হয়তো আমার রিভাইভ দিবে, কিন্তু তোমরা এটা দেখো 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 দেখো, তোমরা দেখো, ও ফার্স্টের প্লেয়ারকে রিভাইভ দিল অ্যান্ড আমার আর আমার বন্ধুকে রিভাইভ দিল না। Wow, for the mother fucker bro. যাই হোক, এরপরে ও আবার কয়েন কালেক্ট করা শুরু করলো। যাই হোক, এরপরে ভাবলাম যে ম্যাচটা ব্যাক দিয়ে দিই, এরকম খেলাচ্ছে না খেলাই ভালো। তবে ওয়েটিং করতে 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 জীবন বৃথা হয়ে যাওয়ার পরে শেষমেশ আমাকে এই ভাই রিভাইভ দেয়।
এবং রিভাইভ পাওয়ার পর ভাবি যে আজকে একটা বিশাল ফাটাফাটি গেম প্লে দেবো। তবে এরপরে দেখো, আমি আকাশ থেকে ভ্রমণ করে মাটিতে নেমে লুট করা শুরু করি। হাতে ছিল PN90 এবং ওই হিলার গানটা। সামনে আমি পাইলাম 2 বিসি শটগান, ওটা নিয়ে নিলাম এবং ভাবলাম যে এইবার আর মরা যাবে না, কারণ মরলে পরেই জীবন খতম হয়ে যাবে। তাই আমার বন্ধুর পিছন পিছন যাওয়া শুরু করলাম এবং আমি লুট করতে থাকি এত সময় ধরে। এবং লুটের মাঝখানে দেখলাম যে আমার বন্ধুর ইয়ে হয়েছে, তাই আমি ভাবলাম যে একটু রাশ দিই। আমার বন্ধু আর আমি একসাথে রাশ দিচ্ছিলাম, তাই একটা মানে বন্ডিং হচ্ছিল। এবং এরপর আমার বন্ধু ডাইরেক্ট উপরে চলে যায়, আমিও ভাবলাম যাব, কিন্তু যে আমার বন্ধু ফিরে জাতা খেয়ে কাতা কাতা হয়ে গেছে। তাই আমি আর রাশ না দিয়ে সোজাসুজি বাইরে চলে আসলাম, কারণ আমার খেয়ে দেয়ে কাজ নেই। তবে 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 বাইরে আসার সাথে সাথে এমনভাবে মারটা খেলাম, আমার জীবনেও বিশ্বাস করিনি। আর মনে হয় না কোনো দিনও রিভাইভ পাবো। এবং মাঝখানে দেখো ওদের পর কি লেভেলের নির্যাতন শুরু করে দেয়, আইরিশ মারছে প্লাস গুলওয়ালের ভিতর কি মি মারতেছে, এই জন্য একটা মেডও করতে পারতেছিল না। যাই হোক, আমি কিন্তু মনে মনে খুশিই হচ্ছিলাম, কারণ মাদার চোত্রা আমাকে রিভাইভই দিচ্ছিল না। যাই হোক, অনেক গালি আছে তো হেডফোন লাগায় শুনো। যাই হোক, সামনে আছে মেশিন গান নিয়ে, ভাবলো ও মারবে, কিন্তু ও যতই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার হোক বা হিরোইক 5 স্টারের প্লেয়ার হোক, ও তো বট। হ্যাকারের সাথে গেম প্লে করে করে মনে হয় এই পর্যন্ত এসেছে এবং স্নাইপারের টুক্কা লাগিয়ে দিল এবং ম্যাচ ওখানেই শেষ হয়ে গেল। এত সময় গেম প্লে করার পর মাত্র 20 প্লাস দিল, যদিও আমাকে রিভাইভই দেয়নি, এই জন্য আর কি। গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিবা, যদি নাও ভালো লাগে তাও লাইক করবা, কারণ আমি কষ্ট করে এডিটিং করে আমার মাথার ঘাম পাছায় ফেলে এই ভিডিওটা বানাইছি। যাই হোক, এত কষ্টের ফলে যদি একটা লাইকই না পাই তাহলে এই ভিডিও করে লাভ কি? সো সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।
Go, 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 go.